RG Kar কাণ্ডের প্রতিবাদে আপনারা জানেন দিকে দিকে প্রতিবাদের স্বর একেবারে গর্জে উঠছে, কারণ চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনার প্রায় এক মাস হতে যাচ্ছে। চিকিৎসকের একটি সংগঠন যারা Rajbhavan অভিযান করছে, নীলরতন সরকার হাসপাতাল থেকে সেই অভিযান শুরু হয়েছে।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল, সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
রুমা, জানাও আমাদের, চিকিৎসকরা Rajbhavan এ গিয়ে রাজ্যপালের কাছে কি দাবি জানাতে চলেছেন?
দেখো, এই মুহূর্তে এই মিছিল এনআরএস এ প্রস্তুতি নিচ্ছে এবং এনআরএস এর বাইরে থেকে এই মিছিল যাবে Rajbhavan এর উদ্দেশ্যে। তাদের একটাই দাবি, রাজ্যপালের হস্তক্ষেপ। কেন? কারণ এক মাস অতিবাহিত হয়েছে, তারপরেও কিন্তু কে বা কারা এই জঘন্য অপরাধের সঙ্গে যুক্ত, কে দোষী এখনো কিন্তু সামনে আসেনি বিষয়টা। এবং সিবিআই তদন্ত করলো, সিবিআই এর বিষয়ে কিন্তু প্রশ্ন তুলছেন প্রত্যেকে, এখনো কিন্তু আসল অপরাধীকে এখনো সামনে আসেনি। এবং যতদিন পর্যন্ত না এই অপরাধের কে আসল দোষী সামনে আসছে ততদিন এই মিছিল চলবে। দেখো, আমি এই মিছিলে প্রস্তুতি একবার দেখিয়ে দিচ্ছি। এবং যেখানে ডাক্তাররা রয়েছেন, নার্সরা রয়েছেন, এবং তার সঙ্গে সঙ্গে শুধু নার্সরা নেই, একদম স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, সমাজের অন্যান্য অংশের মানুষরাও রয়েছেন, যেমন স্টুডেন্টসও এসছেন। বেশ কিছু স্টুডেন্টদের সঙ্গে কথা বলছিলাম, তাদের বক্তব্য যেখানে এই মিছিল হয়েছে সেখানেই আমরা গেছি, কারণ এই যে জঘন্য অপরাধ ঘটেছে তাতে কিন্তু মানুষ মেনে নিতে পারছেন না যে এখনো পর্যন্ত কিন্তু এই যে দোষী তারা এখনো অধরা, কে দোষী আসল সত্য কিন্তু সামনে আসতে হবে, কেন আসছে না। এবং আরো একটা দাবি করছেন, এই যে পুলিশের যে ভূমিকার বিষয়টা সামনে এসেছে, পুলিশের ভূমিকা কি রয়েছে, স্বাস্থ্য বিভাগের ভূমিকা কি রয়েছে, কেনই বা তারা এই বিষয়টা দেখেননি। এই নানা রকমের মানুষের মনে যে এতদিন ধরে এক মাস ধরে এই ঘটনা ঘটার পর যে মানুষের মন যে তোলপাড় করে উঠছে, সেই কারণেই কিন্তু এই মিছিল, এবং এই মিছিল কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু এখন প্রস্তুতির সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি মিছিলও শুরু হয়েছে এবং এই মিছিল এগিয়ে যাবে Rajbhavan এর উদ্দেশ্যে। কেন রাজ্যপালের হস্তক্ষেপ, তারা বলছেন যে রাজ্যপালের হস্তক্ষেপ চাই, কারণ রাজ্যপাল যতক্ষণ হস্তক্ষেপ করবেন না, তাদের বক্তব্য যে কোনোভাবেই, যেহেতু প্রশাসনের যে ভূমিকা সামনে এসছে সেটা অনেকাংশেই কিন্তু মানুষের মনে আশঙ্কা তৈরি করেছে, আদৌ কি তারা সেই অপরাধীকে সামনে দেখতে পাবেন, আসল যে অপরাধীকে সামনে আসবে, নানা রকমের প্রশ্ন কিন্তু মানুষের মনে রয়েছে এবং সেই কারণে কিন্তু তাদের বক্তব্য রাজ্যপালের হস্তক্ষেপ, তারা বলছেন রাজ্যপালের হস্তক্ষেপ চাই।
রুমা, তুমি আমাদের সঙ্গে থাকো।
অবশ্যই এই মিছিল এখনো পর্যন্ত যা খবর, এই মিছিল রানী রাসমণির এবং তারপরে এখান থেকে যারা প্রতিনিধিরা থাকবেন তারা ডেপুটেশন দিতে যাবেন রাজ্যপালের কাছে।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বড় বড় করে লেখা, এক মাস অতিবাহিত, আরজিকর কাণ্ডে বিচার চাই, আর কবে মিলবে বিচার? একেবারে এই দাবি নিয়েই সরব হয়েছেন চিকিৎসকরা। তারা অভিযান করছেন নীলরতন সরকার হাসপাতাল থেকে। তাদের যে মিছিল, তাদের যে দাবি রেখে শুরু হয়েছে, সেই মিছিল ক্রমশ এগিয়ে যাচ্ছে Rajbhavan এর দিকে। কারণ রাজ্যপালের কাছে তারা এই দাবি জানাতে চায়, রাজ্যপালের কাছে হস্তক্ষেপ চান তারা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়। ঐশী, যে মিছিলটা আমরা দেখতে পাচ্ছি, তুমি যেখানে রয়েছো মিছিলের অন্য অংশের ছবি আমাদের সামনে তুলে ধরো।
একেবারে পাপিয়া, যেমনটা বললে যে আরজিকর কাণ্ডের আজকে 29তম দিন, দিকে দিকে প্রতিবাদ মিছিল কিন্তু অব্যাহত। মেডিকেল সার্ভিস সেন্টারের তরফে একটি মহা মিছিলের ডাক আজকে দেওয়া হয়েছে। এই মিছিলে কিন্তু রাজ্যের সর্বস্তরের চিকিৎসক, নার্স এবং তারই সঙ্গে স্বাস্থ্যকর্মী যারা রয়েছেন তারা উপস্থিত হয়েছেন। সাধারণ নাগরিকও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন। নীলরতন সরকার মেডিকেল কলেজের যে এমার্জেন্সি গেট, সেই গেট থেকে এই মিছিল শুরু হয়েছে। মিছিল ক্রমেই এগিয়ে যাবে Rajbhavan এর দিকে। রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে তারা রাজ্যপালকে আজকে একটি ডেপুটেশন জমা দেবে। তাদের যে মূল দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো জানিয়ে তারা যে প্রশ্ন সামনে রেখেছে তা হচ্ছে, প্রায় এক মাস অতিবাহিত, তা সত্ত্বেও সরকারের যে ক্রমান্বয়ে যে ভূমিকা দেখা গিয়েছে, প্রশাসনের যে নিষ্ক্রিয়তা দেখা গিয়েছে এই সম্পূর্ণ ঘটনা জুড়ে, সেই দাবি তুলে এবং তারই সঙ্গে সিবিআইয়ের যে দীর্ঘসূত্রিতা, এতদিন ধরে তারা কেসটির তদন্ত করছেন তা সত্ত্বেও কি অগ্রগতি তা সাধারণ মানুষের সামনে আনা হয়নি, এবং তারই সঙ্গে একাধিক প্রশ্ন নিয়ে তারা আজকে এই মহা মিছিলের ডাক দিয়েছে। শুধুমাত্র মিছিল নয়, আমরা যেরকম প্রত্যেক শহরের কোনায় কোনায় দেখতে পাচ্ছি প্রতিবাদী মিছিল হচ্ছে, এই প্রতিবাদী মিছিলও কিন্তু পৌঁছে যাবে Rajbhavan এর দিকে এবং Rajbhavan এ গিয়ে তারা রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে রাজ্যপালকে একটি ডেপুটেশন জমা দেবেন। যে ডেপুটেশনে তারা সামনে যে প্রশ্নগুলো রেখেছে তার মধ্যে অন্যতম সিবিআইয়ের দীর্ঘসূত্রিতার প্রশ্ন এবং তারই সঙ্গে রাজ্যের প্রশাসনিক যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তুলছেন। এবং এই মুহূর্তে নীলরতন সরকারের সামনে থেকে যে ছবি আমরা দেখাচ্ছি, নীলরতন সরকার হাসপাতালের সামনে এই মিছিল কিন্তু জমায়েত করেছে এবং এখান থেকে এই মিছিল শুরু হবে। স্বাস্থ্যকর্মী, চিকিৎসক, নার্স এবং তারই সঙ্গে সমাজের সর্বস্তরের নাগরিকরা এই মিছিলে পা মেলাতে শুরু করেছেন। এই মিছিল SN Banerjee road ধরে একেবারে পৌঁছে যাবে Rajbhavan এর দ্বারে। সেখানে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে তারা ডেপুটেশন জমা দেবেন। মহামিছিল শুরুর দৃশ্য সরাসরি তুলে ধরছে পাপিয়া।
তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিল, যে মিছিল শুরু হয়েছে নীলরতন সরকার হাসপাতাল থেকে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে চিকিৎসকদের একটি সংগঠন, তারা Rajbhavan অভিযান করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন সেই মিছিলের ছবি, পুরোটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, একেবারে তারা তাদের দাবিতে যে যে দাবি রেখে তারা এই অভিযান করছেন, রাজ্যপালের হস্তক্ষেপ চাইছেন, সে ব্যাপারে একেবারে স্পষ্ট যে দোষীদের দ্রুত খুঁজে বের করতে হবে, কারা দোষী তাদের কেন সামনে আনা হচ্ছে না, কেন শাস্তি দেওয়া হচ্ছে না, তদন্তে দ্রুত নিষ্পত্তি হোক। রুমা।
একদমই তাই, কারণ এক মাস হয়ে যাওয়ার পরও বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু সামনে যেভাবে সামনে যেটা এসেছে, প্রশাসনের কিন্তু ভূমিকা নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে। কেন, কিভাবে এরা জড়িত, কিভাবে এই ঘটনা ঘটলো, এখনো কিন্তু অধরা। কোনোভাবেই কিন্তু মানুষ জানতে পারছেন না আদৌ এই ঘটনাটা কিভাবে ঘটলো। নানা রকম তথ্য সামনে আসছে, বিভিন্ন বিষয় তারা জানতে পারছেন, কিন্তু আসল দোষীকে, আসল অপরাধীকে এখনো কিন্তু মানুষ জানে না। এক মাস হয়ে গেছে এবং এই এক মাস হয়ে গেছে বলেই কিন্তু এখন দেখতে পাচ্ছ এরা যারা রয়েছেন এরা প্রত্যেকে কিন্তু নার্সিং, একদম বিভিন্ন কলেজের তারা কিন্তু নার্সিং স্টাফ যারা রয়েছেন, তারা নার্সরা রয়েছেন, তারা কিন্তু অংশগ্রহণ করেছেন, ডাক্তাররা অংশগ্রহণ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে অনেক স্টুডেন্টস এসেছেন। তাদের একটাই বক্তব্য, যেখানে মিছিল হবে সেখানে আমরা যাব, কারণ এই শহরকে এখন দরকার মিছিলের। কারণ প্রশাসনকে যদি জানাতে হয় যে তারা জানতে চাইছে আসল দোষীকে, আসল অপরাধীকে, তাহলে প্রয়োজন এই বড় বড় মিছিল এবং যাতে মানুষের কাছে পৌঁছে যায়, মানুষ জানতে পারে যে এই ধরনের ঘটনা ঘটানোর পর কিন্তু কোনোভাবেই চুপ থাকা যাবে না এবং মানুষ রাস্তায় রয়েছে, রাস্তায় রয়েছে বলেই কিন্তু এখনো তারা সোচ্চার হয়েছে। আসল অপরাধীকে ধরতে হবে, কিভাবে এই ঘটনা ঘটলো তা জানাতে হবে। সিবিআই যেভাবে এক মাস এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত সন্দীপ ঘোষকে যদিও গ্রেপ্তার করা হয়েছে, সেটা দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন তথ্য সামনে আসছে, কিন্তু কে অপরাধী, কে রেপ বা মার্ডার যুক্ত ছিল, কারা ছিল, সেটা কিন্তু এখনো কিন্তু মানুষ জানতে পারছেন না। এবং কেন জানতে পারছেন না এটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ জন্ম নিয়েছে। প্রশাসনের একদিকে ভূমিকা, অন্যদিকে পুলিশের ভূমিকা, অন্যদিকে সিবিআই নিয়েও কিন্তু তাদের বক্তব্য ছিল। কিছুক্ষণ আগে কথা বলছিলাম যে সিবিআই কিন্তু বিষয়টাকে অনেক দীর্ঘসূত্রিতা করছে। অন্যদিকে অবশ্যই হিয়ারিং, সুপ্রিম কোর্টে হিয়ারিং এর দিকেও তারা তাকিয়ে রয়েছেন যে কবে এই যে মামলা চলছে এমন হিয়ারিং হবে যাতে মানুষের মনে কিন্তু আবারও সেই বিশ্বাস জন্মাবে যে হ্যাঁ, কোনো অপরাধ করলে কিন্তু এইভাবে ছাড় পাওয়া যাবে না। সেই চিত্রই কিন্তু দেখতে পাচ্ছ, একদম সিনিয়র ডক্টরসরা সামনের দিকে এগিয়ে চলেছেন এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন তারা রয়েছেন, নার্সরা রয়েছেন এবং তার সঙ্গে সমাজের অন্যান্য অংশের যারা স্টুডেন্টস রয়েছেন তারাও কিন্তু এই পায়ে পায়ে মিলিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং এনআরএস থেকে এই একেবারে এই মিছিল যাচ্ছে Rajbhavan এর উদ্দেশ্যে। যদিও রানী রাসমণি রোডের ওখানেই কিন্তু এই মিছিলকে থামিয়ে দেওয়া হবে। তারপর কয়েকজন প্রতিনিধি Rajbhavan এ যাবেন এবং সেখানে ডেপুটেশন দেবেন। রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করছে এই মেডিকেল সার্ভিস সেন্টার।